আসসালামু আলাইকুম। আমার ছেলে আমার চুড়িদার অর্ডার দিয়েছিল, ওই যে পোস্টের কাছে রয়েছে নিচে লাল জামা পরে, এটা আমার ছেলে নিচ্ছে, নিয়ে ওপরে এসে গেছে। দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি, এটা আমার চুড়িদারের পিস, খুলে দেখাচ্ছি আপনাদের, দেখবেন। এই যে বার করলাম, বার করে আপনাদের দেখাই কেমন হয়েছে বলবেন।
জি।
আমি তো খুব খুশি হয়েছি, আমার ছেলে কিনে দিয়েছে। আপনারাও একটু খুশি হবেন, হয়ে আমাকে সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখুন কেমন হয়েছে বলবেন। তো এটা আমার বৌমার, ছোট বৌমার, ছোট ছেলে অর্ডার দিয়েছিল, বৌমারও অর্ডার দিয়েছিল। তো ওটা আনারকলি ব্ল্যাক কালার নিয়েছে। দেখুন খুলছি, দেখুন এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর লাগছে আমাকে। আপনাদের কেমন লাগছে বলবেন। এই যে দেখুন, আপনারা দেখে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।